And please sit down. আমরা প্রতিদিন আমাদের বিদ্যালয় শুরুর সময় যে প্রারম্ভিক সমাবেশ হয়, অর্থাৎ প্রার্থনা করার জন্য যখন বসি, তখন আমরা যেমন ঠাকুরমা স্বামীজির ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই, তাদের প্রণাম মন্ত্র পাঠ করি, ঠিক সেই রকম আমরা একটি দেশাত্মবোধক গান প্রতিদিন হয়, প্রকৃতি প্রেমের গান অথবা দেশাত্মবোধক গান অথবা ঠাকুরের গান, এইসব আমরা প্রতিদিন একটা না একটা গাই। তার সঙ্গে কি হয়, আমাদের একটু একটা ছোট্ট পিটি হয়, তারপরে জাতীয় সঙ্গীত হয়, আমরা ক্লাসে চলে যাই। এখন আমরা একটা জিনিস নতুন শুরু করেছি। কি শুরু করেছি বলো তো, কে বলতে পারবে?
ইংরেজি।
হ্যাঁ বলো।
ইংরেজি।
ইংরাজি। কি ইংরাজি? Spoken English.
দিয়ে।
যে আমরা এমনভাবে ইংরেজি বলতে থাকবো, বলতে বলতে আমরা কিছু স্কুলের ল্যাঙ্গুয়েজ বা বাড়িতে গেলে কিছু ল্যাঙ্গুয়েজ ইংরেজিতে বলা সহজ প্রসেস আমরা অবলম্বন করছি। যেমনটা বলেছিলাম যে কিভাবে ধরবো, ইংরেজি কি হবে, এই যে ভেরি গুড। এরপরে বললাম কিভাবে হাসবো, কিভাবে কাঁদবো, ভেরি গুড। আচ্ছা, কিভাবে ছুটবো, কিভাবে হাঁটবো, ভেরি গুড। একবার নিজেরাই হাততালি দেবো যে আমরা ইংরেজিটা শিখতে পারি, ভেরি গুড। আজকে স্টপ। আজকে আমরা বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়টাকে সুসজ্জিত করেছিলাম আজ, because the birthday of Ankit Seth, তাই তো? Birthday of Ankit Seth. আজকে কত তারিখ বেটা?
11।
11/9/2024, 11/9/2024। অর্থাৎ ও জন্মেছিল 11 তারিখে, সেপ্টেম্বর মাসে 11 তারিখে জন্মেছে। সেই সালটা অন্য হতে পারে, কিন্তু প্রতি বছরে 11 9-এর মাসের 11 তারিখটা এলেই অঙ্কিত সেঠের জন্মদিন পালিত হবে। এখন তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো একটা কথা। অঙ্কিত সেঠ আমাদের বিদ্যালয়ে আজকে জন্মদিনের জন্য তার পিতামাতা, ঠাকুমা, জেঠু, ওরা একান্নবর্তী পরিবার, জেঠু, কাকা, কাকিমা, জেঠিমা, সবাই, ঠাকুমা, দাদু, সবাইকে নিয়ে ওদের পরিবার। তো অঙ্কিত সেঠের জেঠু, বাবা, মা, ঠাকুমারা সকলে এসেছিলেন বিদ্যালয়ে এবং এমন খাওয়ান খাইয়েছেন তোমাদেরকে, তাই তো? ভালো খাইয়েছেন তো? মাংসের ঝোল, তার সঙ্গে খাবার শেষে আবার কামারপুকুরের বিখ্যাত বোঁদে, যেটা কেনার জন্য বাইরে থেকে মানে আমাদের পর্যটকরা আসেন। কামারপুকুরের বোঁদে বিখ্যাত, তাই না? কামারপুকুরের কি বিখ্যাত? বোঁদে বিখ্যাত। এই বোঁদে আর কোথাও পাওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। আদি রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার বলে একটি মিষ্টির দোকান আছে, আরো ওই ধরনের মিষ্টির দোকান আছে। ভারতবর্ষের আর কোথাও এই বোঁদেটা তৈরি হয় না যেটা কামারপুকুরে তৈরি হয়। বোঁদে একটি সুস্বাদু মিষ্টি, সেইটিও আমাদেরকে খাইয়েছে কারা? অঙ্কিত শেঠের পরিবার। এবং তোমরা সকলে দেখো, যখন তোমাদের জন্মদিন হয়, তোমাদের বাড়িতে তোমার বাবা মায়েরা কি করে? পায়েস রান্না করে। গরিব মানুষ হলেও একটা পায়েস, দুটো তরকারি, একটু মুরগি মাংসের ঝোল এরকম করে খাওয়ায়, ঠাকুরকে পুজো দিই। বাট ওদের পরিবার কি করলো শোনো ভালো করে, ওরা পুরোটাই স্কুলে জন্মদিনটা পালন করে দিয়ে গেল, বাড়িতে কোনো অনুষ্ঠান রাখেনি। যা হয়েছে, ওরা ভেবেছে যে পবিত্র তীর্থস্থান যদি হয় ছাত্রদের কাছে, সেটা হচ্ছে বিদ্যালয়। তাই বিদ্যালয়ের স্যারেদের কাছে তারা এসে বলেছিলেন যে যেটা করবেন আপনারাই করবেন। বেলুন কিনে দিয়েছেন অনেকগুলো, আমরা টাঙিয়েছি। বড় কেক কিনে হয়েছিল, সেটা সবাই মিলে খেয়েছে বাচ্চারা, PP 1 1 2 এরা। অঙ্কিত সেঠ খেয়েছো তো? অঙ্কিত সেঠ কোথায়? তুমি আজকে খুশি হয়েছো তো উঠে দাঁড়াও। তুমি কি ওইদিকে তাকাও, তুমি কি এই যে স্যারের দিকে, দেবাশিস স্যার, তুমি কি তোমার জন্মদিনে বিদ্যালয়ে স্যারেরা যা করেছেন তাতে খুশি হয়েছো?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ঠাকুমা এসেছিলেন, তোমাকে আদর করেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বাড়ি গিয়ে তোমাকে কি করতে হবে? বাড়ি গিয়ে প্রথমে ঠাকুমাকে, তারপর মাকে, তারপর বাবা, জেঠু, জেঠিমা সবাইকে প্রণাম করতে হবে। এমনকি দিদিদেরকেও প্রণাম করতে হবে, তোমার যারা বড় দিদি আছেন, তাই তো? শেঠজিরা, নাহলে দামোদর শেঠের পেটের ভিতরে ঢুকিয়ে দেবো আমি। অল্পতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই বাজা ভেটকি আনবে, এই ভুলে যাচ্ছি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিয়ন। এরকম করে কবিতাটা অনেক বড়, ঠিক আছে? সে খাচ্ছে ধামা ধরে সব, এক ধামা লুচি, এক ধামা রসগোল্লা, এত জিলেপি, আবার তার জন্য লিস্টই করা হয়েছে, লিস্ট। ওই যে জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, কই মাছ জিয়ে রাখতে হবে সেটা খাবে। সেইভাবে অঙ্কিত শেঠের জন্মদিন আমরা পালন করেছি। তো বিদ্যালয়ে যেহেতু তোমাদের ভাই, কারোর ক্ষেত্রে বন্ধু, যারা টুয়ে পড়ো তারা অঙ্কিত শেঠ তোমার বন্ধু, যারা ফাইভে পড়ে তাদের কাছে অঙ্কিত শেঠ ভাই, থ্রিতে পড়ে তাদের কাছে ভাই, ফোরে পড়ে যারা তাদের কাছে তাই আমরা সবাই মিলে অঙ্কিত শেঠকে বলবো, অঙ্কিত বলো, তুমি বড় হও, আরো ভালো ছেলে হও, প্রতি বছর এইভাবে জন্মদিন তোমার আমরা পালন করব। তুমি এবছর মুরগি মাংস খাইয়েছো, আসছে বছর খাসি মাংস খাওয়াবে, এমন খাওয়ান খাওয়াবে সমস্ত স্যারেদের তোমার জন্মদিন ফিরে ফিরে আসুক, আমরাও মহা আনন্দে মাংসর ঝোল মিষ্টি খেয়ে মনের আনন্দে ডিগবাজি দিতে দিতে বাড়ি ফিরে যাব। না, একবার হাততালি ছোট্ট করে। স্টপ। এরপর যেহেতু অঙ্কিত সেঠ খাওয়ালো এত ভালো, আমার এখনই ঢেকুর দিচ্ছে, বমি হয়ে যাচ্ছে, করছে। তো অঙ্কিত সেঠের জন্য একটা ছবি আঁকবো। অঙ্কিত সেঠের বাড়িতে একটা র্যাবিট আছে। কি আছে? র্যাবিট। র্যাবিট মানে কি? খরগোশ। সেই র্যাবিট ওকে সকালবেলায় 4টে বেলুন কিনে দিয়েছি। কটা বেলুন এঁকেছি তোমরা এঁকে ফেলেছো? 4টে বেলুন কিনে দিয়েছি। সেই র্যাবিটটার ছবিটা আমরা একটু এঁকে দিই। আমি দেখেছি র্যাবিটটা ওদের ঘরে ঘুরে বেড়ায়, তো সেই র্যাবিটের ছবিটা একটু এঁকে দিই। নাও চলো, এইটা মুছে দিতে হবে বেটা, তোমরা আমার সঙ্গে আঁকবে। এইটাই হবে আমাদের অঙ্কিত সেঠের প্রতি ভালোবাসা। চলো বেটা, এখানে একটা আরেকটু গোল করে দাও। হয়েছে বেটা? হয়েছে গো? ইয়েস বলো, ইয়েস। চলো এখান থেকে এইরকম করতে পেরেছো? তোমাকে কি বলেছিলাম, নিজের জিনিস নিয়ে আসবে প্রতিদিন। দিয়ে দাও রাবারটা একবার দাও, শামিমকে দিয়ে দাও তো বেটা একবার। শামিমকে, এই যে তুমি তোমার জিনিস আনোনি কেন? প্রতিদিন বলতে হচ্ছে। এবারে চোখ করে দেবো। ওদের ঘরে এই র্যাবিট গুলো থাকে, এর ভিতরে আবার গুড়ি করে এরকম করে।
এই জয়ন্ত একবার অফিস ঘরে যে বিপদতালটি কি করছে দেখে কেটে করবো। নেক্সট, এবারে নাক করে দাও একটু। নাকটা না করলে ও হাসবে কি করে, হেঁচে দিবে তো, খচ করে একটু হেঁচে দিবে শেষে অঙ্কিত ছেলের মুখে জন্মদিন। নেক্সট, এবারে বেটাকে আমার এইভাবে ঘুরিয়ে আনবে। এইবারে এখান থেকে একটু ভুল হয়েছে, এইটা হবে না, এইটা করবে না। এইখান থেকে হাত বার করছে ও এরকম করে, হয়েছে। দিয়ে এইখান থেকেও আবার একটা হাত আছে, বাবা এটা একটা হাত। গিয়ে বেটা কি করছে দেখো, এইখানে আবার হাতে কি আছে, বাবা আঙুলও আছে। হয়েছে বেটা। এইবারে এইখান থেকে এই যে দড়ি, তারপরে এইটা থেকে একটা দড়ি, এইটা থেকে একটা দড়ি, আর এইটা থেকে এই জন্মদিনে বিশাল ইয়ে দেখাচ্ছে, ক্যালি কে দেখাচ্ছে?
খরগোশ।
র্যাবিটটা দেখাচ্ছে, র্যাবিট। এইটাই লেখা হলো 2002। এইটাই কত লেখা হবে? 0। এইটা কত লেখা আছে বেটা?
2024।
সেইটা লিখবো আমি 2000,
24 আর ওটা 4।
ভালো করে কি লিখলো?
স্যার পাটা। 2024। স্যার পাটা।
ও পাটা এখানটা এইরকম হবে না।
এবারে হয়েছে গো, হয়েছে ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এইটা এইখান দিয়ে দড়িগুলো বেরিয়ে যাচ্ছে। এবারে বোঝা যাচ্ছে বেটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে দড়িগুলোকে একটু মোটা দেখে এইখানটায় লিখে দেবো আমরা তোমার 11 তারিখ আমরা লিখবো। এর মাধ্যমে বোঝানো গেল কি লিখলাম, হ্যাপি বার্থডে টু ডিয়ার। এইটাকে একটুখানি রং করে দেবো, লাল রং, ঠিক আছে?
কি রং? রেড।
তাহলে আমাদের অঙ্কিত সেটকে এইটাকে একটু গোলাপি রং করে দাও তো বেটা, তোমাদের কোনগুলোকে, বেলুনগুলো। খাবার সময় খেতে পারবো আমরা, আর রংটা করতে পারবো না বললে হবে? খাবার সময় তো দিব্যি খেয়ে নিচ্ছি ভালো মন্দ করে, অঙ্কিত সেট যা খাওয়ালো, তাহলে এইটা আমাদেরকে করতে হবে।
পিঙ্ক কালার নেই, লাল কালার করবো।
হ্যাঁ তাই করো। কে তুমি?
আমি নেহা।
নেহাল, ঠিক বলেছো, করো।
কে বললো?
এবারে বেলুনগুলো ভালো হয়েছে গো, বেলুনগুলো ভালো হয়েছে তো?
হ্যাঁ।
এইবারে এইটাকে ভালো করে লিখে আমাদের এবারে জোরে একবার বলে দাও, happy birthday
সরুন। Happy birthday to dear Ankit.
to dear Ankit. সারা হয়ে গেল। আমি ছবিটা কমপ্লিট করে দিই একবার, দেবাশিস বাবু একটুক্ষণ। একবারে সুন্দর, একবারে বিরাট ব্যাপার হয়ে গেল একবারে। জন্মদিন তো জন্মদিন, র্যাবিটকে খেয়ে নিস নি যেন অঙ্কিত, অঙ্কিত ঘরে যে খেয়ে নিবি না আবার।
তারা নীল কালার, সাদা, সাদাই দিতে হবে। সরুন।
হয়েছে? এইবারে এর চোখগুলো একটু এই কালারের হয়।
নীল কালারে।
And that's all. এবারে তোমরা ছবিটা কমপ্লিট করো, তারপর আবার আমরা নতুন একটি বিষয় নিয়ে, পড়াশোনার বিষয় নিয়ে যাব। ওকে, চলো কমপ্লিট করো।